দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। দক্ষিণবঙ্গে আজ থেকেই তাপমাত্রা ঊর্ধ্বমুখী। বিশেষ করে কলকাতা ও আশেপাশের জেলাগুলি দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 24 ঘন্টায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে তাপমাত্রা। তবে যেহেতু আর্দ্রতা কমছে, তাই গরম অনুভূত হবে না, স্বাভাবিকের কাছাকাছি শীতল আবহাওয়া বজায় থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের পরিস্থিতি তুলনামূলক স্থিতিশীল। দার্জিলিং সহ পাহাড়ি জেলাগুলিতে তাপমাত্রা 6 ডিগ্রির ঘরে আটকে রয়েছে। আগামী কয়েকদিন সেখানে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই। অন্যদিকে সপ্তাহান্তে দুই দিনাজপুর ও মালদাতে পারদ সামান্য বাড়তে পারে। তবে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী রবিবার পর্যন্ত তাপমাত্রা একটু একটু করে বাড়বে, তবে সোমবারের পর থেকে পারদ নামতে শুরু করবে। আবহাওয়াবিদদের মতে, বাংলার আবহাওয়ার ধারাবাহিক পরিবর্তনের মূল কারণ বঙ্গোপসাগর জুড়ে তৈরি হওয়া একাধিক সিস্টেম। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে বড় আপডেট, বাংলা জুড়ে বৃষ্টির সম্ভাবনা নেই, শীতের আমেজ বজায় থাকবে এবং দিনভর শুষ্ক ও পরিষ্কার আকাশ দেখা যাবে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 45%। Bureau report, enews Bharat.